পাবনা ঈশ্বরদীতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মঙ্গলবার 11:30টার দিকে উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে এই সার ও বীজ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মনিরুজ্জামান। 2025-26 অর্থ বছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার ৭টি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট ১,০০০ কৃষকের মাঝে বিনামূল্যে লাউ, শসা, মিষ্টি কুমড়া ও বেগুনের বীজ বিতরণ করা হয়। এছাড়া বসতবাড়ির আঙিনায় চাষের উপযোগী শীতকালীন শাকসবজি যেমন বেগুন, লাল শাক, পালং শাক, মটরশুঁটি, লাউ, মূলা ও বাটি শাকের বীজও দেওয়া হয়। পাশাপাশি ৭৫০ জন কৃষকের মাঝে মোট ১৫ মেট্রিক টন ডিএপি সার বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আব্দুল মমিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা রাজিবুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শিহাব উদ্দিন ও উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা এখলাসুর রহমান। প্রধান অতিথি ইউএনও মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, সরকার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সহায়তার জন্য বিনামূল্যে সার ও বীজ দিচ্ছে। আপনারা যেন এই বীজ ও সার বিক্রি না করে নিজের জমিতে ব্যবহার করেন, সেটি খেয়াল রাখবেন। আপনাদের পরিশ্রমই আমাদের খাবারের যোগান হয়, কৃষকরা না থাকলে আমাদের আমদানি করতে হতো। তিনি আরও বলেন, বর্তমানে দেশে আধুনিক কৃষি ব্যবস্থা চালু হয়েছে। কৃষকরা এখন দেশীয় শাকসবজির পাশাপাশি বিদেশি জাতের ফল ও সবজি উৎপাদনেও সক্ষম হচ্ছেন। তাই তাদের তুচ্ছ না ভেবে প্রাপ্য সম্মান দিতে হবে। ভবিষ্যতে প্রণোদনা বিতরণের সময় যেন প্রকৃত কৃষকদের যাচাই বাছাই করে সহায়তা দেওয়া হয়, সে বিষয়েও সবাইকে সচেতন থাকতে হবে। Nabila Tasnim, CNবাংলা news desk.